আসসালামু আলাইকুম। আমি এখন মুরগির মাংস রোস্ট রান্না করবো, তার জন্য মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করেছি। এখন কড়াই বসাইছি, এখানে মুরগিগুলো ভেজে নেব। এখন তেল দিয়ে দিব। এই যে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, এখন একটু লবণ ছিটা দিয়ে দিব। এবং মাংসগুলা এখন দিয়ে দিব। চিকেনের পিসগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে দিব, আস্তে আস্তে হতে থাক। এগুলো ভেজে নিব। রোস্টের জন্য আমি তেল বসাই দিছি, পেঁয়াজ বসাই দিছি, পুরোটা দিছি। এখন এগুলো লাড়তে হবে, পেঁয়াজটা ভেজে নেব। এই পেঁয়াজটা ভেজে নেব। এদিক জন্য রোস্টের জন্য মাংস ভাজা হইতেছে, প্রায় হওয়া শেষ ভাজা, উল্টে দিব। এই যে আমার রোস্টের জন্য পেঁয়াজটা একটু ভেজে ভেজে নিচ্ছি, তারপরে আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। এই যে আদা এবং রসুন বাটা একসাথে নিয়ে নিছি, এখন দিয়ে দিব। আমি আজকে রোস্টের রেডিমেড মশলা দিয়ে রান্না, এই যে রাঁধুনি রেডিমিক্স এবং রোস্টের মশলা দিয়ে আজকে এই রোস্টটা রান্না করব। আমার পেঁয়াজটা লাল লাল হোক, তারপরে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আবার লাড়তে থাকবো। আদা রসুনের গন্ধ গেলে পানি দিয়ে দিব। এই যে দই নিয়েছি, দই দিয়ে দিব এখানে। এই যে আদা রসুন বাটা রোস্টের জন্য চলে গেছে, আমি একটু পানি দিয়ে দিব এখান থেকে দিয়ে। এখন আমি দইটা ঢেলে দিব।
আমি এখন মশলাটা ঢেলে দিব। পুরোটাই দিয়ে দিব। মশলাটা ভালো করে কষাই নিব। আমার মশলাটা কষানো শেষ। এখন আমি মাংসটা দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। এখন ভালো করে কষাই, তারপরে গরম পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা উল্টে আবার নেড়ে দিব। ভালো করে লাড়তে হবে, না নিচে দিয়ে লেগে যায়। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। আমি হালকা একটু জিরা, গরম মশলা গুঁড়ো একটু দিয়েছি। ভালো করে কষাইতে হবে, যত কষাবো তত মজা হবে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দিছি। আমি সয়া সস একটু দিয়ে দিব। এখন আবার লাড়তে হবে।
আমি এখন গরম পানি ঢেলে দিব। আমি একটু টমেটো সস দিয়ে দিব। আবারও ভালো করে লাড়তে হবে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। এখন আবার ভালো করে লাড়তে হবে। ঢাকনা দিয়ে রেখে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। আমি একটু কাঁচামরিচ ছড়াই দিব। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমার রোস্টটা এখন দেখবো কেমন হয়েছে। এই যে আমার রোস্টটা প্রায় রান্না শেষ। আমি নিয়ে দিব। আমার রোস্টটা রান্না প্রায় শেষ।